প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, আবুধাবি সমুদ্র সৈকতের একটা অসাধারণ, একটা অতি সুন্দর একটা ভিডিও। যারা দুবাইতে আছেন বা আবুধাবি আছেন অবশ্যই ঘুরতে আসবেন। এই ভিডিওটি হচ্ছে দুবাইয়ের স্বাধীনতা দিবস উপলক্ষে ছুটি ছিল, তাই একটু ঘুরতে গিয়েছিলাম।
Mírame el fuego.
এদিকে। প্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম আরও ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে।
রোদে চোখে ধরে দিলাম।
ভিডিও বানাই।
এখন আমরা চলে যাচ্ছি আবুধাবি বানিয়াস এরিয়াতে, যে জায়গায় মাজেরাগুলা, যেখানে উটের রেসিং হয়। আপনাদের দেখাবো সেই উটের রেসিং এর জায়গা। এবং এই যে দেখতেছেন যে উট, অসংখ্য উট এখানে পালিত হয়, পালন করে অনেক আরবিরা। আরবিদের এখানে মাজেরা আছে, অসংখ্য মাজেরা। আমি গিয়েছিলাম ওই জায়গাটাতে ঘুরতে, আমার এক চাচাতো ভাই আছে ওইখানে। রাত্রিবেলা ওখানে থাকি আর সকালবেলা উঠে আপনাদের উদ্দেশ্যে বেরিয়ে যাই ভিডিও তৈরি করার জন্য।
দাদা লাগে।
তো এই হচ্ছে উট রেসিং এর জায়গা, যেখানে উটের দৌড় হয়। এই যে দেখতেছেন আপনারা, এই জায়গাটা হচ্ছে উট দৌড়ানোর জায়গা। আরবিরা এখানে উট দৌড় প্রতিযোগিতা দিয়ে থাকে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
এই যে দেখেন
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
2 1 5 7। নতুন কেউ যদি উটের উপরে যদি বয়, এর অবস্থা খারাপ হয়ে যাবে। কি জলটা দেয় নতুন।
তারা তারা যেতে নেই, এইটা মনে হয় শয়তানি করবো, এইটা।
সমস্যা।
না, আমি ভিডিও করে দিই এখন।